হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে দেখাবো Symphony innova চল্লিশ। আইনোভা চল্লিশে কি কি থাকতেছে আর কি কি পাওয়া যাবে আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ নিয়ে আলোচনা করব। আচ্ছা, আমার ভিডিওটা সম্পূর্ণটাই দেখবেন। এটাতে থাকতেছে ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, এটাতে র্যাম থাকতেছে ছয় জিবি প্লাস ছয়, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটাতে ছয় হাজার ব্যাটারি, আঠারো ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন। অবশ্যই আপনারা যারা কম বাজেট আছে তারা বলতেছেন দশ হাজার এগারো হাজার টাকার মধ্যে ফোন কিনতে চাচ্ছেন, অবশ্যই সিম্ফনি আইনোভা সিরিজের ফোনগুলো অনেক অনেক ভালো ফোন। এটা পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো দিছে। পিছনে তিনটা ক্যামেরা আছে, ক্যামেরা সুন্দর ক্যামেরা, সামনে আট মেগাপিক্সেল ক্যামেরা। আপনারা অবশ্যই যারা এই ধরনের ফোন কিনতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে অবশ্যই এই ফোনটা নিতে পারেন। আর এই ফোনের মেন হলো আপনার র্যাম, র্যাম পাচ্ছেন ছয় একশো আঠাশ জিবি, ছয় প্লাস ছয় একশো আঠাশ জিবি। আর মোটামুটি সেটটা কম বাজেটের মধ্যে অনেক অনেক ভালো একটা ফোন। অবশ্যই যারা নিতে যাচ্ছেন, এটা ভেরিয়েন্ট আছে দুইটা, এটা আট জিবি একটা আছে, একটা আপনার আছে ছয় জিবি। অবশ্যই যারা দুইটা বাজেটের মধ্যে থাকতে পারে অবশ্যই Symphony innova চল্লিশের মধ্যে এই ফোনটা নিতে পারেন।